আসসালামু আলাইকুম। তোমরা যারা Medical Admission preparation নিচ্ছ সবাইকে আজকের এই ক্লাসে স্বাগতম। তোমরা অনেকেই আমাকে জিজ্ঞেস করেছো যে ভাইয়া উদ্ভিদ প্রজনন এই অধ্যায়টা পড়বো কিভাবে, কতটুকু পড়বো, বা রিভিশন দিতে গেলে অনেক বেশি সময় লাগে, কি করব, সব লাইনই পড়তে মন চায়, রিভিশনের সময় অনেক বেশি সময় লেগে যাচ্ছে। আসলে রিভিশনের জন্য কোন কোন তথ্যগুলো খুবই দরকারি, কোনগুলো না পড়লেই নয়, পরীক্ষাতে যেগুলো একবারে না পড়ে যাওয়াই যাবে না, এরকম তথ্যগুলো আপনি একটু আমাদেরকে একটা ক্লাসের মাধ্যমে আলোচনা করুন। তো আজকে এই জন্য এই উদ্ভিদ প্রজনন অধ্যায়টা নিয়ে আলোচনা করব। তো তোমরা যারা জয়েন করে ফেলছো সবাইকে ধন্যবাদ। আমরা এখন ক্লাসটা শুরু করব। সবাই একটু মনোযোগ দিয়ে বিশ পঁচিশটা মিনিট আমরা অপেক্ষা করি, ইনশাল্লাহ আমরা একটা ভালো ফলাফল অর্জন করতে পারবো। তো চলো আমরা শুরু করে দেই আমাদের ক্লাসটা। তো এখানে দেখো উদ্ভিদ প্রজনন বা প্লান্ট রিপ্রোডাকশন, এই অধ্যায়ের মধ্যে প্রথমে আমরা এখানে কিছু পড়বো না। তারপরে এখানে গিয়ে উদ্ভিদ প্রজনন প্রক্রিয়া, মাতৃ উদ্ভিদ থেকে নতুন উদ্ভিদ সৃষ্টিকেই বলে উদ্ভিদ প্রজনন প্রক্রিয়া, এই কথাটাই জানলাম। প্রজনন কাকে বলে এটাও একটু জানতে পারো, আর না জানলেও এটা একটু জানিও। ভ্রূণ সৃষ্টি, তার বিকাশ এবং প্রকাশী উদ্ভিদ, উদ্ভিদের যৌন জননের মূল উদ্দেশ্য। ওকে, আমরা আরেকটু গাঢ় করে নিই এটা। আচ্ছা ঠিক আছে। তারপরে উদ্ভিদ ভ্রূণবিদ্যার ইংলিশটা জানলাম। এরপরে আসো যৌন জনন, অযৌন জনন, আবার আরেকটা আছে পার্থেনোজেনেসিস বা অপুংজনি। ঠিক আছে, তো এগুলো কাকে মানে কত প্রকার কি কি, এগুলো প্রশ্ন তেমন আসবে না আমাদেরকে। এখানে যারা একটু হার্ড প্রিপারেশন নিতে চাও তারা একটু দেখিও যে ডিম্বাণু সৃষ্টি হয় ডিম্বকে, ডিম্বক সৃষ্টি হয় স্ত্রী কেশরের গর্ভাশয়ে, শুক্রাণু সৃষ্টি হয় পরাগরেণুতে, পরাগরেণু সৃষ্টি হয় পরাগধানীতে, এই কথাগুলো বলা আছে। এগুলো একবারে বেসিক কথাবার্তা। তো যেটা তোমাদের পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এইটা, এই লাইনটা। ওকে, রিভিশনের জন্য তোমরা এটা পড়বা। আবার আবৃতবীজী উদ্ভিদের যৌন জনন উগামাস ধরনের, এটা রিভিশনের জন্য রাখো। এরপরে এই যে মাঝখানে একটা জননী থাকে, হ্যাঁ যোজনী থাকে, সরি যোজনী থাকে, অ্যান্থার মানে পরাগধ্বনি, এটা আমরা এর আগেও পড়ছি নগ্নবীজী আবৃতবীজীতে। এবং এই ক্ষেত্রে পুংদণ্ড, এগুলো কথা আমরা আরেকবার একটু রিভিশন দিতে পারো তোমরা। এরপরে এই ক্ষেত্রে তোমরা এই আর্কিস্পোরিয়াল কোষ এই কথাটা মাথায় রাখবে, এবং প্রাচীরের সব থেকে ভেতরের স্তর হচ্ছে ট্যাপেটাম, এবং এই অংশকে বলে পরাগথলি। ঠিক আছে, পরিধির দিকে দেয়াল কোষ, এটাও যারা একটু হার্ড প্রিপারেশন নিতে চাও তারা পড়িও। এরপর দেখো এক্ষেত্রে আমরা এখানে আসি, এখানে যে কাজটা করব সেটা হচ্ছে ট্যাপেটাম পরিস্ফুট পরাগরেণুর পুষ্টি সাধন করে, এটা আমরা পড়বো। তারপরে এই যে একসাথে পরাগরেণুর এই যে বিশেষ গঠন একে পলিনিয়াম বলে, একসাথে থাকাকে, এবং চারটা পরাগরেণু একসাথে থাকলে সেটাকে বলা হয় পোলেন টেট্রাড, এই কথাটা জানবো। আবার আলাদা আলাদা ভাবে থাকে, আবার একসাথেও থাকে, একসাথে থাকলে কারা কারা গোত্র আছে এই গোত্রটাও জানবো। তো যদি বলে যে এক দুইটা লাইন বলেন তাহলে পলিনিয়াম বলবো এবং ট্যাপেটাম বলবো, এই দুইটা রিভিশনের জন্য মাস্ট পড়তে হবে। পরাগরেণুর গঠন, এটার ক্ষেত্রে প্রত্যেকটা পরাগরেণু এক কোষী এক নিউক্লিয়াস বিশিষ্ট হ্যাপ্লয়েড, এই কথাটা লাগবে। এরপর এই যে এক্সাইন বা বহিঃত্বক, হ্যাঁ বহিস্থ ত্বক, এটার ক্ষেত্রে দেখো কিউটিন যুক্ত পুরু ও শক্ত, এই কথাটা লাগবে। এবং এটারে স্পোরোপোলেনিন, এক্সাইনের রাসায়নিক উপাদান কোনটা, এটা। ভেতরের ত্বকটি ইনটাইন এবং পাতলা ছিদ্রের ন্যায় জনন ছিদ্র, রেণু রন্ধ্র এবং জার্মপোর, এই তিনটা কথাটাই লাগবে রিভিশনের জন্য। বিশটা পর্যন্ত এই কথাটা আরেকবার পড়বা। আচ্ছা, তারপর পুংগ্যামেটোফাইটের প্রথম কোষ কে, এটা পড়তে হবে। তারপরে এরা বড় হয়ে কোনটা কি হচ্ছে, একটা হবে নালিকা নিউক্লিয়াস, একটা হচ্ছে জনন নিউক্লিয়াস, জনন নিউক্লিয়াস থেকে আবার দুইটা নিউক্লিয়াস হবে। এখানে যে এই যে জার্মপোর দিয়ে, এই যে জার্মপোর দিয়ে নালিকার আকারে বাড়তে থাকে, এই নালিকাকে কি বলা হয়? পরাগ নালিকা। এটা কিসের মাধ্যমে? জার্মপোর বা জনন ছিদ্র দিয়ে, এই কথাটা মাথায় রাখিও। হ্যাঁ, আচ্ছা, তারপরে আমরা যাই, তারপরে আমরা জানবো যে পুংগ্যামেটোফাইট কি নিয়ে গঠিত, এটা একটু জানলাম, মানে যেগুলো যেগুলো পড়ছে এগুলো নিয়ে গঠিত। এরপরে আসো, এই যে ডিম্বক সৃষ্টি হয় অমরা থেকে, এই কথাটা জানো। তারপরে এটার ক্ষেত্রে মাইক্রোপাইল অথবা ডিম্বক রন্ধ্র, এটা। তারপরে এক্ষেত্রে আমরা যে এটা পেলাম প্রাথমিক জনন কোষ, এই কথাটাও জানতে পারো। তারপরে রিভিশনের জন্য চারটা হ্যাপ্লয়েড স্ত্রীরেণু হয়, চারটার মধ্যে তিনটা নষ্ট হয়ে যায়, একটা থাকে, এই কথাটা ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারেও পড়ছো, এখানে একটু রিভিশনের জন্য রাখবা। এবার এগুলো প্রত্যেকটা ডিম্বকের গঠনের প্রত্যেকটার কাকে বলে লাগবে। ডিম্বক নারী, বোটার ন্যায় অংশকে কি বলে? ডিম্বক নারী বলে। এই এখান থেকে যে শিরার মতো অংশ গঠন করে তাকে র্যাফি বলে। তারপরে ডিম্বক নাভি কোনটা, তারপরে মিউসেল নিউসেলাস কোনটা বা ভ্রূণ পোষক টিস্যু কোনটা, ত্বকে ত্বক দিয়ে ঘেরা প্রধান টিস্যুটি হলো নিউসেলাস। তারপরে এটার ক্ষেত্রে আসো যে এই গোড়ার অংশ যেখান থেকে ত্বকের সূচনা হয় ডিম্বক মূল, এটা পড়তেই হবে, ঠিক আছে। তারপরে এটার ক্ষেত্রে আসো গর্ভযন্ত্র বলতে কোনটাকে কোনটাকে বোঝানো হয়েছে, বড়টাকে ডিম্বাণু বলে, ছোটগুলাকে সহকারী কোষ বলে, হ্যাঁ সিনার্জিড, এই যে ইংলিশে লেখা আছে সিনার্জিড। তারপর প্রতিপাদ কোষ কোনগুলা, অপর দিকে যারা ডিম্বক মূলের দিকে আছে সেটাকে বলছে। এবং সেকেন্ডারি নিউক্লিয়াস যেখানে দুইটা নিউক্লিয়াস একসাথে যুক্ত হয়ে আছে, এটাই হচ্ছে সেকেন্ডারি নিউক্লিয়াস। হ্যাঁ, তারপরে এগুলোর ক্ষেত্রে প্রত্যেকটার ঊর্ধ্বমুখী উদাহরণ, অধোমুখী উদাহরণ, পার্শ্বমুখী উদাহরণ, তারপরে বক্রমুখী সরিষা এবং কালকাসুন্দা। তারপরে গ্যামিটোফাইট, এই এটাকে বলা হয় এমব্রায়ো স্যাক, এই কথাটা এর আগে ভ্রূণথলি এটা বলছি। তারপরে এটার ক্ষেত্রে দেখো এই পঁচাত্তর পার্সেন্ট এটা লাগবে। তারপরে এই যে ব্যতিক্রম কথা বলছে চার নিউক্লিয়াস বিশিষ্ট, এটা লাগবে। এবং দেখতে হবে যে টেট্রা টেট্রা স্পোরিক এটার ক্ষেত্রে সাত রকমের হয়, যার মধ্যে কোনটা ষোলো কোনটা আট, ঠিক আছে। এবং সব লাস্টে স্ট্রাসবার্গার কি করেন, গঠনের বর্ণনা দিয়েছেন, কোন উদ্ভিদে উদ্ভিদটাও জানতে হবে। তাহলে এখান থেকে দুইটা প্রশ্ন বললে এই পঁচাত্তরটি এটা কঠিন গুরুত্বপূর্ণ, এরপরে এগুলা তোমাকে যান বাঁচার জন্য পড়তে হবে। এবার আসো আটটা থেকে মিলে হয় একটা থেকে চারটা, চারটা থেকে এইভাবে যতগুলো পড়াশোনা করছো যা পড়ছো আলহামদুলিল্লাহ, এখান থেকে আর রিভিশনের জন্য তোমরা এক এপারেটাস এই কথাটা মাথায় রাখবা। এরপরে প্রতিপাদ কোষ এগুলো তোমরা মোটামুটি পারবা। স্ত্রী গ্যামেট কাকে বলে, কে কে নিয়ে গঠিত, এটা তুমি জানলা। এরপরে আমরা যাব নিষেক ক্রিয়া। নিষেক ক্রিয়াতে যে পড়াশোনাটা করব সেটা হচ্ছে, আচ্ছা নিষেক ক্রিয়াতে কিভাবে কাজ করে, এটার ক্ষেত্রে আহ গর্ভমুণ্ডে পরাগনানের অঙ্কুরোদ্গম হলো, তারপরে গর্ভাশয়মুখী যাত্রা শুরু হলো, দিয়ে এরা এক এক করে জনন নিউক্লিয়াসটা আস্তে আস্তে পুংগ্যামেট তৈরি করলো। এরা কোন দিক দিয়ে প্রবেশ করে, যদি ডিম্বক রন্ধ্র দিয়ে প্রবেশ করে, রন্ধ্র দিয়ে প্রবেশ করে তাকে পোরোগ্যামি বলে, এবং যদি এটা ডিম্বক মূল দিয়ে প্রবেশ করে তো ক্যালাজোগ্যামি বলে। তখন এটা কারা কারা আছে, লাউ কুমড়া পড়তে হবে। মেসোগ্যামির ক্ষেত্রে কারা কারা আছে এটা পড়তে হবে, ঠিক আছে। কখন মেসোগ্যামি বলবে, ডিম্বক ত্বক দিয়ে ভেদ করলে। তারপরে আসো এটার ক্ষেত্রে এখানে আমরা পড়াশোনা করব যে যখন শুক্রাণু, একটা শুক্রাণু ডিম্বাণুর সাথে মিলিত হচ্ছে তখন সেটাকে নিষেক বলবো। আর যখন আরেকটা শুক্রাণু যে আমার ওই সেকেন্ডারি নিউক্লিয়াসের সাথে যুক্ত হচ্ছে তখন আমরা ওটাকে কি বলবো, আরেকটা মিলন হচ্ছে, তাহলে দুইটা নিষেক হচ্ছে, তাই দ্বি নিষেক বলতেছি। তো আমার যখন ওই সেকেন্ডারি নিউক্লিয়াসের সাথে যুক্ত হয় তখন তিনটা কি হচ্ছে, যে এই সেকেন্ডারি নিউক্লিয়াসের সাথে যুক্ত হওয়ার ফলে তিনটা একসাথে হয়ে যাচ্ছে, তাই না, ট্রিপল ফিউশন হয়ে যাচ্ছে। সেকেন্ডারি নিউক্লিয়াসে দুইটা থাকে আর এখন পুংগ্যামেট একটা গেল, আর একটা তো তোমার কি বলছে ডিম্বাণুর সাথে গেছেই, তাহলে একসাথে দুইটা নিষেক হলে দ্বিনিষেক, আর সেকেন্ডারি নিউক্লিয়াসের সাথে যেটা হয় সেটা হচ্ছে ত্রিমিলন। আচ্ছা এটা আমরা বুঝলাম। এবং নগ্নবীজী উদ্ভিদ এফেড্রা, এটা আমরা নগ্নবীজী উদ্ভিদেও পড়ছি, এটাতে দ্বিনিষেক ঘটে, বাদ বাকিগুলোতে ঘটে না। তারপরে আসো ত্রিমিলনও বুঝলা, ত্রিমিলনটা বুঝাইলাম তোমাদেরকে, এখান থেকে এই যে একটা হইছে। তারপরে এখানে একটা এই নিষেকে তো একটা পুংগ্যামেট, আর দ্বিনিষেকের ক্ষেত্রে দ্বিনিষেক যখন ঘটতেছে তখন একটা নিষেকও হচ্ছে, আবার ওইদিকে যে কি হচ্ছে, ওইদিকে আবার সেকেন্ডারির সাথে একটা ডিম্বাণুর সাথে একটা সেকেন্ডারি নিউক্লিয়াসের সাথে। আচ্ছা এই তিন নাম্বারটা পড়বা। এরপরে এই যে স্পোরোফাইটের প্রথম কোষ কোনটা এটা পড়বা। তারপরে শস্যের উৎপত্তি, শস্য মানে মানে ওই এন্ডোস্পার্ম, এটা হচ্ছে ট্রিপ্লয়েড, এই কথাটা জানবা। ফল সৃষ্টি গর্ভাশয় থেকে ফল সৃষ্টি হয়। তারপরে বীজ সৃষ্টি, বীজ মানে ডিম্বক, ডিম্বক বীজে পরিণত হয়। আচ্ছা, তারপরে ভ্রূণে কি থাকে, ভ্রূণে কি থাকে, এবার এই যে অসচ্ছল বীজ, এরিল কথাটা জানতে হবে। লিচু, কাঠলিচু, শাপলা, লিচু, কাঠলিচুর জায়ফল, এগুলা। তারপরে প্রজননের সফলতা নির্ভর করে কার কার উপরে, বীজের বিস্তার, এটা অনেকে ভুলে যায়, এটা পড়বে। তারপরে এগুলো তো ইন্টারমিডিয়েট থেকে ইম্পর্টেন্ট। তো এই ক্ষেত্রে গর্ভাশয় ফলে এটা কোটি কোটি বার আসছে, ডিম্বক বীজে এটাও কোটি কোটি বার আসছে, তারপরে এটার ক্ষেত্রে ডিম্বাণু ভ্রূণে এটাও কোটি কোটি বার আসছে, এবং মাইক্রোফাইল বা ডিম্বক রন্ধ্র এটা পড়তে হবে, এর সাথে ফিউনিকুলাস বা ডিম্বক নাড়ী এটা পড়তে হবে। এরপরে এক্সাইন, ইনটাইন এগুলো যেগুলো তোমার যেভাবে মনে রাখতে পারো সেভাবে মনে রাখবা। এই প্রকাশনী দিয়ে মনে রাখা যায় যে নষ্ট হয়ে যায় কোনটা, প্রোতে প্রতিপাদ কোষ, আর কাতে ক্যালাজা, তারপরে তালেবস্য, এটার ক্ষেত্রে একরকম এই যে এই স ধরো সহকারী, আর আরেকটা আছে নিউসেলাস। ঠিক আছে, এইভাবে তোমরা যেভাবে পারো সেভাবে মনে রাখতে পারো। নিষেকের তাৎপর্যটা এমনি রিডিং দিতে পারো, রিভিশনের জন্য অতটা দরকার নাই। তারপরে তোমরা অযৌন জননে আসি। অযৌন জনন এটা স্পোরের মাধ্যমে হতে পারে, আবার সেটা অঙ্গ জননের মাধ্যমে হতে পারে। তো স্পোরের মধ্যে যেগুলো পড়তে হয় সেটা হচ্ছে যে কনিডিয়া স্পোর, তারপরে গনিডিয়া, তারপর ব্যাসিডিয়া স্পোর, তারপরে এই যে স্থির রেণুর ক্ষেত্রে অ্যাকাইনিটি, জু স্পোর, তারপরে কোনটা হোমোস্পোরাস, কোনটা হ্যাঁ কি বলে হেটারোস্পোরাস, এটার ক্ষেত্রে উদাহরণগুলো লাগবে যে ফার্নের ক্ষেত্রে কি, লাইকোপোডিয়ামের ক্ষেত্রে কি, হ্যাঁ এই কথাগুলো লাগবে। তারপরে এখানে আমরা কি পড়ছিলাম মনে আছে কিনা সেগুলো একটু মাথায় রাখবা। তারপরে এই মূলের ক্ষেত্রে এটা কোটি কোটি বার আদিম যুগ থেকে আসতেছে যে মূল দ্বারা কোনগুলো কোনগুলো, এগুলো তোমরা মুখস্থ করছো, অনেকে ছন্দ পড়ছো, যে যেভাবে মনে রাখতে পারো। কাণ্ডর ক্ষেত্রে কারা কারা আছে, এগুলোর মধ্যে মিষ্টি আলুটা সব থেকে বেশি আসে। তারপরে এটার ক্ষেত্রে আসো যে পাতার ক্ষেত্রে কে, পাতার ক্ষেত্রে পাথরকুচি, পাথরকুচি পত্ররন্ধ্র দিনে না রাতে, এটা একটু মাথায় রাখো। বুলবিল, এটার ক্ষেত্রে চুপড়ি আলু, অর্ধবায়বীয় আমরুল গাছ, আমরুল শাক, তারপরে মুকুলোদ্গম ইস্ট, হ্যাঁ তারপর পর্ণকাণ্ড, এটার থেকে ফণিমনসা। তারপরে এটার মধ্যে আসো যে কাটিং বা স্লিপ, এটার মাধ্যমে কোনগুলো আছে এগুলা, তার মধ্যে কমলা লেবুটা বেশি আসে। তারপর দাবা কলমের জন্য লেবু আর জুই, জাস্ট খালি উদাহরণগুলো। জোর কলম, জোর কলমের থেকে এখানে বেশি আসে যে বিচ্ছিন্ন অংশটা সাইন, এর উপরেই নির্ভর করতেছে সবকিছু, আর যেটা জোড়া লাগে সেটা স্টক। ঠিক আছে, এই যে সাইনের উপর নির্ভর করে। তারপরে গ্রাফটিং বা জোর কলমের, এই যে গ্রাফটিং বা জোর কলমের সফলতা এখানে যে বলে রাখছে তারা, সমস্যা নেই এগুলো নিয়ে আমরা। এই গুটি কলমের ক্ষেত্রে লেবু আর আম, গোলাপ, গন্ধরাজ এগুলার গুটি কলম, জাস্ট এই নামগুলা জানো। জোর কলমের ক্ষেত্রে কুল, বড়ই, গোলাপ এগুলা।
তারপরে এগুলোকে ভাগ করে নিবা যে কোনটা কোনটার ক্ষেত্রে, এগুলো খাতায় লিখে নিবা, শেষ। তারপর মাইক্রো প্রোপাগেশন, এটা কাকে বলে এটা জানা লাগবে, এটা কাকে বলে এটা জানা লাগবে। তারপরে আসো সুবিধা অসুবিধা তো অনেক কথাবার্তা বলা আছে যে উচ্চতর উদ্ভিদে অনেক সময় অযৌন জননী বংশবৃদ্ধি একমাত্র উপায় হতে পারে এই নোবেল অরেঞ্জ, নোবেল অরেঞ্জ কথাটা খালি পড়বা। এবার অপুংজনি, এখান থেকে কোটি কোটি বার আদিম যুগ থেকে কোশ্চেন আসতেছে, সেটা হচ্ছে যদি আমরা নিষেক না ঘটাই, ডিম্বাণুকে নিষেক ছাড়াই যদি আমরা বীজ গঠন করতে পারি তাহলে সেটা পার্থেনোজেনেসিস বা অপুংজনি। এবং হরমোন প্রয়োগে যদি এই কাজটা করি, হরমোন প্রয়োগের ফলে যদি বীজ উৎপাদন, বীজহীন ফল উৎপাদন করতে পারি তাহলে সেটাকে পার্থেনোকার্পি বলা হয়, লেবু ও কমলা লেবু। এবার হ্যাপ্লয়েডে কারা কারা ঘটে এবং ডিপ্লয়েডে কার কার ঘটে, এগুলো কোটি কোটি বার পরীক্ষায় আসছে, তোমরাও পড়বা। এবং যদি শুক্রাণু থেকে হয় তাহলে তাকে অ্যান্ড্রোজেনেসিস বলে। অ্যান্ড্রোজেনেসিসের উদাহরণ কি আছে? তামাক আছে। হ্যাঁ, তাহলে এগুলো প্রত্যেকটার উদাহরণ লাগবে রিভিশনের জন্য। তারপরে আসো, তারপরে পার্থেনোজেনেসিস। আমার তো পার্থেনোজেনেসিস তো এমনি দরকার নাই, কিন্তু যেটার আসলে স্বাভাবিক প্রজনন হয় সেগুলোতে আমার দরকার নাই, যেগুলোকে প্রযুক্তি মানে বিলুপ্তির হাত থেকে বাঁচানোর জন্য আমার পার্থেনোজেনেসিস দরকার আছে। তো যাই হোক, এখান থেকে আসো অ্যাপোস্পোরি, এটা আদিম যুগ থেকে প্রশ্ন আসতেছে বিভিন্ন অ্যাডমিশনে। অ্যাপোস্পোরিতে কারা কারা কাজ করে? ডিম্বক ত্বক আর নিউসেলাস, এই দেহকোষ কাজ করে, ঠিক আছে। তারপরে আসো যে অ্যাপোস্পোরিতে কোন উদ্ভিদ আছে এটা জানলাম। তারপরে আসি অ্যাডভেন্টিটিভ এমব্রায়োনি, এটার ক্ষেত্রে কে কাজ করে? এটার ক্ষেত্রে এই যে ভ্রূণথলি গঠন ছাড়াই কাজ করে, এক কথায় ভ্রূণথলি গঠন ছাড়াই। অ্যাপোস্পোরিতে ভ্রূণথলি গঠিত হয় আর এটাতে ভ্রূণথলি গঠন হয় না। আর অ্যাপোগামিতে আসো, যদি সহকারী কোষ বা প্রতিপাদ কোষ এগুলো থেকে ভ্রূণ সৃষ্টি হয় তাহলে এটাকে অ্যাপোগামি বলে। তাহলে ভ্রূণথলি গঠন একটা আছে, ভ্রূণথলি গঠন ছাড়া একটা আছে, আর একটা সহকারী কোষ প্রতিপাদ কোষ আছে। এরপরে আসি আমরা সহকারী কোষ প্রতিপাদ কোষ, আমরা এটা দেখলাম, এটারও উদাহরণ আমাদের লাগবে, এই উদাহরণটা আমরা পড়লাম। তারপর সবাইকে একসাথে মিলে অ্যাগামোস্পার্মি বলে। যদি পরাগায়ন আবশ্যক হয়ে যায় তাকে সিউডোগামি বলে। এবং এই কথাটাও লাগবে যে পরাগায়নের জন্য শ্বাস শ্বাসের জন্য প্রয়োজন কিন্তু ভ্রূণের জন্য প্রয়োজন নাই। এরপর আসো এটার ক্ষেত্রে আচ্ছা নিষেকের প্রয়োজন হয়, গ্যামিট কথাটা জাস্ট পড়ে রাখি। তারপরে এটার ক্ষেত্রে নিম্ন শ্রেণীতে ঘটে, নিষেক ঘটে কিনা এটা একটু জানলাম, কোষ বিভাজনের দরকার হয় কিনা। আচ্ছা, তারপরে এগুলোর ক্ষেত্রে প্রত্যেকটা একটু গুরুত্বপূর্ণ আমাদের জন্য। দেখো যে শাপলার ক্ষেত্রে অযৌন জনন, তারপরে কাঁঠালের ক্ষেত্রে যৌন, আমের ক্ষেত্রে যৌন, এবং এদের অঙ্কুরোদ্গম মৃদগত, আবার এদের মৃদগত। আবার এই ক্ষেত্রে দেখো পদ্মর ক্ষেত্রে কি এই যে রাইজোম কাণ্ড, এগুলো প্রত্যেকটাই ছোট ছোট করে পড়ে নিতে হবে। তারপরে উদ্ভিদের কৃত্রিম প্রজনন, এই যে ব্রিডিং কাকে বলে এই কথা পড়তে হবে, সংকর উদ্ভিদ কাকে বলে, হাইব্রিডাইজেশন বা সংকরায়ন অন্যতম সংকরায়ন বলতে কি বোঝায় এটা রিভিশনে রাখতে হবে। তারপরে এটার ক্ষেত্রে আমাদের ইমাসকুলেশন, এই কথাটা কোটি কোটি বার পরীক্ষায় আসে যে এটা আসলে কি কাজ করায়, যাতে স্বপরাগায়ী না হয়, ঠিক আছে, স্বপরাগায়ী যাতে না হয় এই জন্য আমাদের পরিপক্ক হওয়ার আগেই পুংকেশরকে ফেলে দিতে হবে, স্বপরাগায়ন যাতে না হয়। এখানে দেখবে যে কোনটার কোনটা, একটু সিরিয়ালটা মাথায় রাখিও, ব্যাগিং এর পর ক্রসিং, তারপরে লেবেলিং, এই তিনটা সিরিয়াল যাতে ভুল না হয়, ঠিক আছে। তারপরে যাই আমরা, তারপরে এফ ওয়ান মানে প্রথম ফার্স্ট জেনারেশন আসলো, তারপর আস্তে আস্তে অনেক জেনারেশন আসবে, এগুলো নিয়ে প্যারা খাওয়ার কোনো দরকার নেই। আহ কি বিবর্তনের আচ্ছা কৃত্রিম প্রজননের ভূমিকা নিয়ে বিভিন্ন কথা বলা হয়েছে। এই ক্ষেত্রে আমরা এই যে মুক্তা, গাজী এবং মোহিনী, এই তিনটা রোগ প্রতিরোধী জাত, এগুলো একটু জানলাম। তারপরে এটার ক্ষেত্রে আমরা আসো ধানের জাতের ক্ষেত্রে দেখি যে ইরি ধান, এই যে ইরি বানানটা এবং এই যে ফিলিপাইন, ইরির কি লাগবে, ফুল ফর্মটা লাগবে। তারপরে এটার ক্ষেত্রে আসি যে চারটা জাত আছে, জাতগুলোর নাম একটু পড়লে ভালো হয়। এবং এখানে যদি তোমরা একটু হার্ড প্রিপারেশন নাও তাহলে এটা একটু তোমাদেরকে বলবো কোনটার সংকরায়ন কোনটা, এটা একটু মাথায় রাখবে যে ইরি এইট এটা হচ্ছে ইন্দোনেশিয়ান পেটা ধানের সাথে তাইওয়ানের ডিজি ওজেন ধান। এগুলো যারা একটু হার্ড প্রিপারেশন তারা যদি না চাও তাহলে এটা না পড়লেও হবে, কিন্তু যারা একটু চাও যে ইরি আট এটা কার মিশ্রণে হলো, ইরি পাঁচ কার মিশ্রণে হলো, বিরি সাইল কার মিশ্রণে হলো, এটা একটু জানলে সুবিধা হবে। তারপর এগুলো লাগবে না। আচ্ছা গমের, তারপরে এটার ক্ষেত্রে আমরা এই যে নোবেল প্রাইজ পান যে লোকটা, এর একটু নাম জানবো। তারপরে ভুট্টার জন্য আরেকজন আছে, দ্বিসংকর পদ্ধতি, এই পদ্ধতিটা আমরা দেখলাম। তারপরে এটার ক্ষেত্রে হাইব্রিড, হাইব্রিড নিয়ে অনেক কথাবার্তা বলা থাকুক। আচ্ছা রোগ প্রতিরোধী জাত ওই আগের কথাটা আবার এখানে বলছে, আবার একটু রিভিশন হয়ে গেল। তারপরে এটার ক্ষেত্রে সার সংক্ষেপ, সার সংক্ষেপে এই সার সংক্ষেপটা একটু পড়িও, ভালো লাগবে। সার সংক্ষেপটা যারা কিছুই বুঝো না তাদের জন্য সার সংক্ষেপের এই অংশটুকু খুব কাজে দিবে। নিষেকটা মানে নিষেকটা সম্পূর্ণটা পড়লে তোমাদের জন্য ভালো আমার মতে। এরপর আসো, আচ্ছা এখানে দেখো প্রধানত তিন প্রকার, ওখানে কিন্তু দুই প্রকার ছিল, হ্যাঁ, তাই এটা ওইভাবে আসলে দুই প্রকার মানে এই প্রকার ভেদটা আসে না, আসলে তুমি সেভাবে তোমার মতো ম্যানেজ করবা। চার নাম্বারটা আবার পড়বা। তারপরে এটার ক্ষেত্রে আসো, এই যে সাত নাম্বারটা আবার পড়বা, তারপরে নয় নাম্বারটা পড়বা, তারপরে এগারো নাম্বার পড়বা, তেরো নাম্বার পড়বা, পনেরো নাম্বার পড়বা, সতেরো নাম্বার পড়বা, তারপরে তেইশ নাম্বারটা পড়বা, তারপরে এই দুইটার অ্যাপোগামী পঁচিশ পড়বা, সাতাশ আঠাশ পড়বা। এটা জয়দেবপুরে, এটা ফিলিপাইন, হ্যাঁ জয়দেবপুরটা মাথায় রাখিও। নিষেকের পর ডিম্বাণু কিসে পরিণত হয়? ডিম্বাণু ভ্রূণে, আর ডিম্বক বীজে, গর্ভাশয় ফলে, হ্যাঁ। আচ্ছা তাহলে এই ছিল আজকের এই ক্লাস। আশা করছি এই অধ্যায়টা তোমরা মোটামুটি পারবে। এরপরও যদি তোমাদের মনে হয় যে তুমি পরীক্ষার হলে যেগুলো ভুল করছো, তুমি যেগুলা হ্যাঁ কোচিং এ ভুল করছো বা অনলাইনে পরীক্ষা দিয়ে ভুল করছো, ওই ভুল থেকে যে নোট খাতা আছে ওখান থেকেও তুমি আরেকটু পড়াশোনাটা রিভিশন দিয়ে নিও। এবং তোমারও যদি আরো কিছু ইম্পর্টেন্ট মনে হয় যে ভাইয়া আপনি যেগুলো বলেন নি ওর মধ্যেও কিছু ইম্পর্টেন্ট আছে, ওগুলো তুমি একবারে নিজের চোখে দেখে যাও। তবে এগুলো তোমাকে মিনিমাম পড়তেই হবে তোমাকে। তো আজকের মতো আজকের এই ক্লাসটা এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ক্লাসে অন্য কোনো দিন। সে পর্যন্ত সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম।